লটারি দেখছেন কোনোদিন?
না,
হ্যাঁ, ধরবেন?
এই ভাগ্য কি আছে আল্লাহ জানে।
আজকে কি আপনার হচ্ছে আমাদের হাজীগঞ্জের মধ্যে আসছেন?
হুম হুম
তো কত পাইছেন আজকে?
চারশো টাকা।
চারশো পাইছেন সারাদিনে।
হুম
কে কে আছে বাড়িতে?
আছে, আল্লাহ রাখলে মা বাপ নাই, বৌদি আছে, বউ আছে, তিনটা ফুল আছে।
কর্ম করেনি ছেলেরা?
না, এটি পড়ে,
পড়াশোনা করে কিসে?
দুইটা আছে মাদ্রাসা, আর একটা আছে হাই স্কুলের মেট্রিক পরীক্ষা।
যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
আজকে আইসি হাজিগঞ্জ, কাল তো আমি হাজিগঞ্জ, কালকে শুক্রবার আছে।
আপনি কি জন্মগত অন্ধ?
না না, আমার এটা সাত বছর বয়সে রক্ত পায়খানা হয়েছে ছয় মাস।
কিভাবে অন্ধ হয়েছেন কিভাবে? হ্যাঁ,
এই পায়খানার লোক রক্ত যাইতেছে, চোখের পাওয়া শেষ হয়ে গেছে।
ও তাই না? তাহলে একটা সন্তান, দুইটা সন্তান আপনার মাদ্রাসায় পড়াশোনা করে। হ্যাঁ, তা আজকে আমি আপনার একটা আপনার দিয়ে একটা এই লটারির মাধ্যমে আপনার হচ্ছে একটা ভাগ্য পরীক্ষা করবো। আপনার চাই আপনার ভাগ্যের ভিতরে কি উঠে। লটারি দেখছেন কোনোদিন?
না,
হ্যাঁ, আজকে লটারিটা হইব কি জানেননি? আপনার ধরেন হলো এখানে লটারি আছে, এটার ভিতরে আছে হলো আপনার হইলো মাছ আছে, তারপরে মুরগি আছে, চাইল আছে, ডাইল আছে, যেটা আপনার ভাগ্যে উঠে ওইটা আপনার। ধরবেন?
এই ভাগ্য কি আছে আল্লাহ জানে। কি পাই না পাই এই না কি পাওয়া যায়
আচ্ছা আচ্ছা, তাই না?
বুঝছি।
আচ্ছা, তাহলে এখান থেকে যে আপনি ধরেন লাড়া ছাড়া দিয়ে উঠাইবেন, ধরেন এটা পুরাটা ধরেন, পুরাটা ধরে একটা লাড়া দেন। হ্যাঁ, লাড়া দেন,
লাড়া দিয়ে উঠেছে হাতে গুলি গাড়ি। হ্যাঁ হ্যাঁ, যে কোনো একটাই তুলি, যেটা নিলাম
একটা তুলবেন। হ্যাঁ, এটা নিছেন একটা। বিসমিল্লাহ, খুলতাম কাকু? এখানে আপনার ভাগ্য উঠছে নগদ টাকা, বুঝছেন?
আচ্ছা,
আপনি নগদ দুশো টাকা পাইছেন। এটা হচ্ছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ
যাই হোক, এটা হচ্ছে কি জানেন, এই এই টাকাটা এটা হচ্ছে আমার ফেসবুক থেকে একটা টাকা আর্ন হয়, ইনকাম হয়। হ্যাঁ, এটা যারা আমার অসহায় এরকম মানুষ আছে, আমি সবার মাঝে এই টাকাটা দিয়ে দিই, কথা বুঝছি না?
আলহামদুলিল্লাহ।
তো এটা পুরস্কারের মাধ্যমে পুরস্কৃত ভাবেই দেই। এখন আমি আপনার যে ভাগ্য পরীক্ষার মধ্যে যেটা উঠছে, এটা হচ্ছে আপনার হচ্ছে নগদ অর্থ দুইশো টাকা পাইছেন। আপনি আপনি খুশি?
জি আলহামদুলিল্লাহ।
যাক,
সারাদিনে পাইলাম চারশো, আর দুই মিনিট হইল না দুইশো পাইয়ে গেল দুইশো।
দুইশো দুই মিনিটে দুই মিনিটে দুইশো টাকা পাইছেন, এতে আপনি খুশি নেই? দুই মিনিটে দুইশো টাকা পায়া আলহামদুলিল্লাহ।
হ্যাঁ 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 অবশ্যই।
দোয়া করবেন, হ্যাঁ কাকা? ওকে। এ হচ্ছে আপনার দুই মিনিটে দুইশোর পুরস্কার, নেন।
আলহামদুলিল্লাহ।